নমস্কার বন্ধুরা, Shabarir rakomariর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল এসে গেছে আর কপি নানা রকম পদও আমরা বানিয়ে খাওয়া শুরু করেছি। ফুলকপি তো আমরা রান্না করি বটে, কিন্তু পাতাগুলো বেশিরভাগ সময় আমরা বাদ দিয়ে ব্যবহার করি। তো এই পাতাগুলো ফেলে না দিয়ে অতি সুস্বাদু একটি পদ অতি অল্প উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন, যা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি বানানোর পদ্ধতিটি শুরু করা। আজকে রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু কপির পাতা নিয়ে নিয়েছি। আমি এখানে ডাঁটি শুদ্ধই কপির পাতাগুলো নিয়েছি। আপনারা এই মাঝখানের শিরাগুলো চাইলে বাদ দিয়েও শুধু পাতাগুলো ব্যবহার করতে পারেন। পাতাগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নেব, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা পাত্রে জল দিয়ে কপির পাতাগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। এতে করে পাতার মধ্যে যে ছোট পোকা বা ধুলো ময়লা থাকে এগুলো রিমুভ হয়ে যাবে। এবার আমি পাতাগুলোকে ভালো করে জল ঝরিয়ে নেব, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি কাঁচির সাহায্যে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে ডাঁটি শুদ্ধই ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু পাতাগুলো ব্যবহার করতে পারেন। আর যত মিহি করে কাটবেন ততই কিন্তু রেসিপিটা ভালো হবে। আর চাইলে আপনারা বঁটিতেও কেটে নিতে পারেন। আমি এখানে কাঁচি কমফোর্টেবল বলে আমার আমি কাঁচি দিয়েই কেটে নিলাম। একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে গ্যাসে বসিয়ে গরম করতে দিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য নুন। এবার কুচিয়ে রাখা পাতাগুলো জলের মধ্যে অ্যাড করে দিলাম। আমি পাঁচ মিনিটের জন্য পাতাগুলোকে ভাপিয়ে নেব। এর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ততক্ষণ আমি আরেকটু প্রসেসটা কমপ্লিট করে নিই, ততক্ষণ পাতাগুলো ভাপা হতে থাকুক। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণে এই রেসিপিটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজটাকে দু টুকরো করে নিয়ে খোসাটা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে কেটে নিতে হবে। আর খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, একটু বড় বড় করে কাটলেও চলবে। আর যাতে খুব সহজেই আপনারা পেঁয়াজগুলো ছাড়িয়ে নিতে পারেন সেই জন্য পেঁয়াজের মুখের কাছে যে গাঁট মতো থাকে ওই অংশটাকে কিন্তু ছুরি দিয়ে বাদ দিয়ে নেবেন। তারপর হাত দিয়ে ঠিক এইভাবে আলাদা আলাদা করে নেবেন পেঁয়াজটাকে। এতে করে কিন্তু পেঁয়াজটা অনেক সহজে ভাজা হয়ে যাবে। আর এখানে কাঁচা লঙ্কা আমি কাঁচি দিয়ে ঠিক এইভাবে লম্বা ফালি করে নেব, দুটো টুকরো করে নেব। এখানে কিন্তু ছোট ছোট টুকরো করে কাঁচা লঙ্কা আমি ব্যবহার করব না।
আর আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম বুঝেই লঙ্কা ব্যবহার করবেন। এবার তিন মিনিট বাদে আমি ঢাকা খুলে সামান্য এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। নুন আগেই দিয়েছি, এবার চিনি দেওয়ার ফলে পাতা ভাপিয়ে নেবার পরে যে ডিসকালার হয়ে যায় সেটা কিন্তু হবে না, সবুজ কালারটা কিন্তু একেবারে ইনট্যাক্ট থাকবে। তো আমি আরও দু মিনিট বাদে ঢাকা খুলে একটা পাত্রের মধ্যে কপির পাতাগুলো থেকে জলটাকে আলাদা করে নেবো। কপির পাতাগুলোকে ছেঁকে নেব খুব ভালোভাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আবারও একটু ভালোভাবে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়ে আলাদা আলাদা করে দিলাম, তাতে খুব ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। আর খুব বেশি পেঁয়াজ ভাজার দরকার নেই, হালকা একটু বাদামি কালার আসা পর্যন্তই ভেজে নেবেন। আর এই সময় অ্যাড করে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু একেবারেই বেশি ভাজবেন না, এতে করে কিন্তু খুব ঝাল হয়ে যেতে পারে। আর জাস্ট এতে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসবে এই পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কার সবুজ ভাব থাকবে সেই অবস্থায় ভাজতে হবে। আর পেঁয়াজগুলো খুব বেশি কড়া করে কড়া বাদামি ভাজবেন না। এবার পেঁয়াজ তুলে নেওয়ার পর যে কড়াইয়ে বাকি তেলটা আছে তার মধ্যে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু গন্ধ বেশ ভালো ছাড়লেই এর মধ্যে ভাপিয়ে রাখা আর জল ঝরিয়ে রাখা কপির পাতাগুলো অ্যাড করে কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আজকে ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই সময় অ্যাড করে দিলাম সামান্য নুন। আমি সিদ্ধ করার সময় নুন দিয়েই সিদ্ধ করেছি, খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। আপনারা আপনাদের স্বাদ বুঝে নুন ব্যবহার করবেন। আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই সময় অ্যাড করে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। হালকা হাতে সামান্য মিনিট খানেকের জন্য একটু ভেজে নিতে হবে। এই সময় আপনারা চাইলে চাপা দিয়েও ভাজতে পারেন, তাতে করে পাতাটা কিন্তু অনেক নরম হবে। তো রেসিপিটা একেবারে কমপ্লিট বন্ধুরা। আমি একটা পাতার মধ্যে এবারে সার্ভ করে দিচ্ছি। দেখলেন তো, সামান্য পাতা দিয়ে যেগুলোকে আমরা ফেলে দিই তা দিয়ে কত সুন্দর একটা রেসিপি আপনারা অল্প উপকরণেই বাড়িতে বানিয়ে ফেলতে পারলেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করে ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে নতুন রেসিপি।